নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে আমি বাটা মশলা দিয়ে ল্যাটা মাছের তেল ঝালের রেসিপি নিয়ে এসেছি। চলো এটা কিভাবে বানাই দেখে নাও। আমি প্রথমে ল্যাটা মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ আর হলুদ এবার দিয়ে মাখিয়ে নেব। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার নতুন পুরনো সকল বন্ধুদের। আমি একটা মশলা রেডি করে নিয়েছি এখানে, সব বাটা মশলা। একটাই দেখো গোটা জিরে, গোটা ধনে আর হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা সব কিছু একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। কিছুটা পোস্ত নিয়ে নিয়েছি, টমেটো বেটে নিয়েছি। তো দেখেই নিলে আমি কী কী মশলা ওখানে দিয়ে নিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে দেবো, বেশ খানিকটা তেল দেবো, যেহেতু এটা তেল ঝাল তো তেলের পরিমাণটা তো একটু বেশি লাগবেই। তো তারপরে দেখো আমি এই তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে নেব। আর একটা কথা বলে রাখি, আমি একটা এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি ওই গোটা মশলার সাথে একসাথে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। তাতে কিন্তু রান্নার স্বাদটা বেশ ভালো। হ্যাঁ, হয়তো তোমরা ভাববে বললো তো ল্যাঠা মাছ, তাহলে কেন এখানে একটা চারাপোনা? আমার শাশুড়ি মা চারাপোনা মানে এই যে ল্যাঠা মাছ পছন্দ করেন না, তো তার জন্য আমি ওনার জন্য চারাপোনা দিয়ে নিয়ে দিয়েছি আর কি। তো একসাথেই ভেজে নেব সব কিছু, কারণ একই গ্রেভি বানাবো, আলাদা আলাদা করে নেব শুধু। তারপরে দেখো মাছগুলোকে না একটু লাল লাল করেই ভাজবে। আমি যেহেতু গ্রামের মেয়ে, তো এই মাছ ছোটো ছোটো ছোটোবেলা থেকেই খেয়ে বড় হয়েছি। খালে বিলে পুকুরে এইসব মাছ পাওয়া যেত। তো এই মাছ ধরেওছি এক সময় নিজের হাতে, আবার এই মাছের ভাপাও খেয়েছি। আবার অনেক সময় দেখা গেছে আমার মা এই মাছের এরকমভাবে তেল ঝালও বানাতো বাটা মশলা দিয়ে, যেটা আমার কাছে খুব প্রিয় ছিল। আর সেই রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। বিশ্বাস করো, এই ল্যাঠা মাছের মাথাগুলো ভাজা খাওয়ার জন্য মায়ের কাছে বড্ড বায়না করতাম, মানে ভাজা বলছি, এই গ্রেভিতে খাওয়ার জন্য, মানে মাথা নিয়ে কাড়াকাড়ি হতো, এতটাই পছন্দের একটা জিনিস ছিল আমার। অনেক সময় মা এই যখন জ্যান্ত ল্যাঠা মাছ লাউ পাতায় মুড়ে ভাপাতো, বেশ ভালো লাগতো ওগুলোও খেতে, অসাধারণ। আজও সেই স্বাদ মুখে লেগে আছে, এখনও ভুলিনি। তো যাই হোক, মাছগুলো এইভাবেই লাল লাল করে ভেজে নিও, তারপরে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব, দিয়ে বাকি রান্নাটা এই রান্নার মধ্যেই করব, মানে এই তেলের মধ্যেই করব। তার জন্য দেখো তেলের মধ্যে আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে দিয়ে নিয়েছি, তারপরে লবণ দিয়ে নিলাম। পেঁয়াজটায় লবণ দিয়ে ঢেকে দিলাম। ঢেকে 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 এই পুরো রান্নাটা কিন্তু করব। তারপরে দেখো পেঁয়াজটা যখন দেখবো এরকম নরম হয়ে এসেছে, সেই সময় কিন্তু এর মধ্যে আমি রসুন আর আদার পেস্ট দেবো। তার আগে আমি একটু পেঁয়াজও বেটে রেখেছিলাম, সেটা দিলাম। পেঁয়াজটা অবশ্যই বাটাটা দিও, তাতে রান্নার গ্রেভিটা খুব সুন্দর হয় আর এই রান্নার স্বাদটাও বেশ ভালো আসে। তো রান্নাটা যত যেহেতু এটা বাটা মশলা, তো রান্না যত সুন্দরভাবে কষবে এই রান্নার স্বাদটা তত অসাধারণ হবে। এই রান্নাটা আমি এইভাবে করার সময় পুরো বাড়ি গন্ধে পুরো ম ম করছিল, মানে এতটাই সুন্দর গন্ধ বেরোচ্ছিল। আমার ছেলে তো এসে বলল, মানে খেলতে খেলতে এসে বললো, মাম্মা তুমি কি আজকে মাংস রান্না করছো? আমি বললাম, না বেটা, মাংস না, আজকে আমি একটা মাছের ঝোল বান মানে মাছের ঝাল বানাচ্ছি, তোমরা খাওয়ার সময় দেখতে পাবে। তো তারপরে দেখতেই পেলে আমি এই যে সব মশলাগুলোকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে নেব। তার আগে টমেটো বাটাটাকে দিয়ে নিলাম। টমেটো বাটাটাকে দিয়ে নেওয়ার পরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আদা রসুন দেওয়ার পর টমেটো বাটা দিয়েছি, দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে কষাবো। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়ার অপেক্ষা করব। তার মধ্যে একটু আরেকটু লঙ্কার গুঁড়ো দিলাম। আসলে লঙ্কা বাটার সময় আমি দুটো লঙ্কা দিয়েছিলাম, কিন্তু এই রান্নায় একটু ঝালটা বেশি হলে ভালোই লাগে, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো। এবার যে বেট বেটে রেখেছিলাম মশলাটা, হলুদ, লং শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, সব কিছু যে একসাথে আমি বেটে রেখেছিলাম পোস্ত, সেটাই এখানে দিয়ে নিলাম। তারপর দুটো দুটো লবঙ্গ, একটা দারচিনি আর একটা এলাচ, সেই মশলাটা দিয়ে এটাই মশলাটাকে এবার কষিয়ে নেব। খুব সুন্দরভাবে হাতে সময় রেখে কষাবে। যত সুন্দরভাবে এই রান্নাটা কষাতে থাকবে রান্নার স্বাদ অসাধারণ হবে। আমি কিন্তু অনেকটা সময় ধরে রান্নাটাকে কষিয়ে নিয়েছি। তারপর গরম জল করে আমি এর মধ্যে দিয়েছিলাম। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে, গরম জল দিলে কিন্তু এই রান্নার স্বাদ সবসময় তো ভালো হবে, তোমরা তো জানোই। তো খুবই, যেহেতু বাটা মশলা রান্না, মশলা রান্নাতে যদি আমরা সবসময় গরম জলের ব্যবহার করি তাহলে কিন্তু তার স্বাদ এমনি অনেক গুণ বেড়ে যায়। ঝোলটা যখন খুব ভালো মতো ফুটে এসেছে সেই সময় আমি এই যে মশলাগুলো আছে, মানে মশলাগুলো আবার বলছি, মানে ভুল ভাল মাঝে মাঝে বকতেই থাকি আমি, বুঝতেই পারছো। তো আমি এই যে ল্যাটা মাছগুলোকে দিয়ে নিলাম। ল্যাটা মাছগুলোকে দিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে এটাকে ফুটিয়ে নেব। তো দুটো পোনা মাছও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে তোমরা কিন্তু দিয়ে নিও না, আমি এখান থেকে মানে তুলে দেবো বলে সেই জন্যই মাছটা দিলাম। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটছে, কালারটাও অসাধারণ এসেছে।
এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেবে, প্রায় মিনিট দশেক গ্যাসে। প্রথমে হাই ফ্লেমে তিন চার মিনিট মতো ফোটাবে, তারপরে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এই মাছের ঝোল মানে মাছের ঝালটাকে ফুটিয়ে নেবে। তারপরে বেশ পাঁচ মিনিট পর, পাঁচ পাঁচ ছ মিনিট হয়ে যাবার পর ধনে পাতা দিয়ে নেবে। ধনে পাতা পাতাটা দেওয়ার পর অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে নেবে, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নেবে, দিয়ে আরও সাত আট মিনিট এটাকে ফুটিয়ে নেবে। ধনে পাতাটা অবশ্যই মাঝখানে মানে পাঁচ ছ মিনিট ঝোলটা ফোটার পর দিয়ে নেবে। তারপরে আরও সাত আট মিনিট মতো এই ঝোলটাকে ফোটাবে। সাত আট মিনিট ঝোলটা হয়ে ফুটিয়ে নেওয়ার পর ঝোলটার গ্রেভিটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন এখানে তোমরা চাইলে একটু গরম মশলা কিন্তু ব্যবহার করে নুন লবণ আর ঝালটা চেক করে এটাকে বা দশ মিনিটের মতো ঢেকে রেখে নামিয়ে নিতে পারো। আমি যেহেতু আগে থেকেই এখানে গরম মশলা গোটা গরম মশলা ব্যবহার করেছি, তাই আমি নেক্সট টাইম আর গোটা গরম মশলা এখানে আর দিলাম মানে গুঁড়ো গরম মশলা আর দিলাম না। তোমরা কিন্তু চাইলে দিতে পারো। আসলে গরম মশলার ফ্লেভারটা আমার খুব একটা পছন্দ হয় না, ওই কারণে, আর আমার বাড়ির লোকেরও, সেই জন্য কেউ না দিতে চায় না, মানে সেই জন্য আমি পরিমাণটা সবসময় কম রাখি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিও। তারপরে দেখো দশ মিনিট মতো ঢেকে রাখার পর কতটা সুন্দর কালারটা এসছে দেখো, প্রচণ্ড লোভনীয়। একবার বানিয়ে খেয়েও দেখবে বেশ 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 ভালো লাগবে। ধন্যবাদ।